Hello, good morning guys, কেমন আছো সবাই? ভালো আছো আশা করি তোমরা সবাই। কিন্তু আমার প্রচণ্ড আজকে লেট হয়ে গেছে, তো আমি তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠলাম, বিছানা টিছানা গুছালাম, তারপরে আগে আজকে স্নান করতে চলে গেছি, তারপরে ভাবলাম যে স্নান করে এসেই আজকে ইন্ট্রোডিউসটা করে নেবো, তো এই জন্য স্নান করলাম, জামা কাপড় পরে নিয়েছি। এবার চুলটা আঁচড়াবো, টাইম থাকলে খাবো, না হলে না খেয়েই চলে যাবো, কেন 11টা বাজতে আর দেরি নেই। তো ঠিক আছে, আমি এবার বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। গাইজ, আমি বেরিয়ে পড়লাম তাড়াহুড়ো করে রেডি হয়ে, আর এখন যাবো দিশারি। প্রথমে দিশারি গিয়ে আগে ফিঙ্গারপ্রিন্ট দিব, তারপরে ক্লাস করতে যাবো। এমনিতে 11টা বেজে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেল আমার। আজকের দিনটাই খারাপ, আজকে লেটের ওপর লেট। এমনিতেই তো লেট হয়েছে, তার মধ্যে আবার রাস্তা পার হতেও পারছি না, এত ভিড় রাস্তাতে, এত জাম বলার নেই। ফাইনালি আমি ক্লাসরুমে এসে পৌঁছেছি।
A few moments later.
Class শেষ হয়ে গেল, এবার যাবো দিশারি। তো গাইজ, আমি দিশারি আসলাম, আসার পর কিছুক্ষণ বসে আড্ডা দিলাম, তারপরে তো নিজের কাজে লেগে পড়লাম, যেটা কাজ। আর এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান।
2000 years later.
আজকে আমি ভিডিও করছি, আমাদের মেন ব্লগার আজকে একটু রেস্টে আছে, শরীরটা খারাপ। আর আজকে আগের দিন আমরা তোমরা দেখেছিলাম আমরা এবং আজকে এই যে আমাদের এই বান্ধবীটা আজকে আবার সিঙ্গারাটা ভালো লাগার জন্য, একটু মুখটা দেখাও, মুখটা দেখাও, সিঙ্গারাটা ভালো
दिखाओ ना।
मैं नहीं दिखाऊंगा।
PUC please.
मैं नहीं दिखाऊंगा।
লাগার জন্য আজকে আবার সিঙ্গারা খাওয়াচ্ছে আমাদের। নাম হচ্ছে রাফিয়া, রাফিয়া সিং খান খাতুন। এই যে এখন এখানে ফিঙ্গার দিয়ে আমরা সবাই এখন বেরাবো, এইভাবে এখন ফিঙ্গার দিয়ে আমরা বেরাবো, সবাই একসাথে বেরিয়ে যাবো। এই যে চেক আউট করছে, নাম হচ্ছে লীলনা। এই যে এবার আমি দিচ্ছি, দেখুন এই যে হাত, দেখুন।
Oh my God!
আজকে আমরা সকালে আবার যাচ্ছি সিঙ্গারা খেতে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আবার যাচ্ছি সো সুইটে।
আবার এসে সিঙ্গারা খেতে।
সো সুইট মিষ্টির দোকানটাতে খুব সুন্দর লেগেছিলো সিঙ্গারা খেয়ে। আর আজকে আমাদের বান্ধবীটা সে বলছে নাকি আজকে 18 টাকাই দিবে, এর আগের দিন 2 টাকা বেশি লেগেছিলো, তাই জন্য তার মন খুব খারাপ ছিল।
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
সাইড গাই, আজকে আমরা সিঙ্গারা খেতে এসেছিলাম, বাট সিঙ্গারা পেলাম না। যে দিদি খাওয়াতে এসেছিলো সেও পেলো না।
সিঙ্গারা নেই।
সো সুইট আজকে সিঙ্গারা হয়নি, আজকে আমরা খুবই দুঃখিত। এই যে আমরা তিনজনে আজকে অত্যন্ত দুঃখিত যে আমরা সিঙ্গারা খেতে পাইনি, মনটা ভেঙে চুরমার হয়ে গেছে।
সিঙ্গারা না হওয়ার কারণ হচ্ছে আজকে কারিগরটা আসেনি, তাই আজকে কারিগর আসেনি। আমরা সিঙ্গারা পেলাম না আজকে, আমাদের কষ্ট।
খুব দুঃখ, মনে মনে বহুত দুঃখ।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
সিঙ্গারার দোকান বন্ধ, সিঙ্গারা ভাজছে না। তোরা কিছু বলতে আমি আর কি
সো সুইটে আজ আলুই আসেনি, সো সুইটে আজ আলু আসেনি। আমি যদি জানতাম এক বস্তা আলু আমি দান করে দিতাম।
না খেয়ে দিয়ে চললাম আমরা ঘুরে। Tata guys.
আবার কাল দেখা হবে, টাটা।
রুম এলাম এখন, প্রচণ্ড খিদা পেয়েছে, আমি কিচ্ছু খেয়ে যাইনি, না খেয়ে আজকে গেছি। আজ এতক্ষণ আমি না খেয়ে থাকলাম, ফার্স্ট টাইম আজকে গেছি আমি। <clears throat> আজকে 11টার দিকে, আর এখন বাজে 5টা, এখন রুম আসলাম। কিন্তু আজকে এত মাথা ব্যথা করছে, এত শরীরটা খারাপ লাগছে, কিছু না খেয়ে দিয়ে আজকে সারাদিন মান কাটালাম। এখন খাবার খাবো, তো আবার দেখা হচ্ছে। বাইরে কি গরম, চলো খেয়ে দিয়ে উঠি, আমি জানি না কি খাবো, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। টাটা।
তো এই যে আমার খাবার, আজকে খাবারে আছে মাংস, ভাত, ফুলকপির তরকারি আর ওটা হচ্ছে আলুর তরকারি।
A few moments later.
Hello, তো আমি ফ্রেশ হয়ে চলে এলাম, খাবারও খেয়ে নিয়েছি। এবার আমি বিন্দাস, এবার আমার একদম শক্তি বেড়ে গেল। খাবার না খেলে এত শরীর খারাপ করে না সত্যি, যারা খেতে পায় না তাদের কত কষ্ট, ভগবান কাউকে এরকম কষ্ট দিও না সত্যি। খাবারটা মানুষের অনেক প্রয়োজন, তাই আমি এখন একদম স্ট্রং ফিট হয়ে গেলাম, খাবার যেহেতু খেয়ে নিয়েছি। তো চলো এখন আমি কি আর করবো, একটু ফোন দেখবো আর আইপিএল, এখন আইপিএল দেখার সময়, তো আইপিএল দেখবো। আজকে আরসিবি খেলা আছে, আরসিবি ভার্সেস এমআই।
अच्छा।
আমি আরসিবির টিম না, তবুও দেখবো। চলো দেখি আমি, টাটা।
2 hours later.
আরসিবির রান হয়েছে 221 5টা আউটে, আর আমি এখন জিলাপি খাচ্ছি।
তো গাইজ আজকের ম্যাচ শেষ হয়ে গেল, আর আজকে জিতলো গিয়ে আরসিবি জিতলো। এবার আমি খাবার খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে ভিডিওটা please like, comment, share, subscribe করে দিও। আর পাশে থেকো তোমরা, আর কি বলবো, ঠিক আছে। Good night, sweet dreams. আবার নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ stay tuned, tata, love you all.